ফুল তুললে
আসসালামু আলাইকুম, চলে আসলাম সুমাইয়া এন্টারপ্রাইজে টঙ্গী কবুতরের হাটে। তো আপনারা যারা কবুতরের খাবার নিতে চাইতেছেন খুবই কম দামের মধ্যে, পাইকারি দামের মধ্যেই যদি নিতে চাইতেছেন, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। এইখানে আপনারা বাংলাদেশের বা বাইরের সকল ধরনের পাখি কবুতরের খাবার এবং অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ, বিড়ালের খাবার, সকল ধরনের মানে জিনিস এখানে পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে ওনাদের নাম্বার, সুমাইয়া এন্টারপ্রাইজ, বিকাশ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর ঠিকানা হচ্ছে গাজীপুর, এই মানে সরি টঙ্গী কবুতরের হাট, হাটের মধ্যেই ওনাদের দোকান। আর আমাদের সামনে আছে আমার একটা ছোট ভাই, সে আজকে খাবারের সকল ডিটেলস দিবে। তো শুরু করি মেইন মিক্সার দিয়ে। এটা হচ্ছে ফেন্সি খাবার এবং সকলের শর্ট খাবার, যেটাতে আপনার সকল ধরনের খাবার আছে, গম ধান বাদ দিয়ে। তো এই আইটেমটার দাম কত?
সত্তর টাকা।
সত্তর টাকা, একটু জোরে বলবা।
হ্যাঁ সত্তর।
আর এই আইটেমটা
এটা হলো একশো তিরিশ টাকা। এটা হলো
একশো তিরিশ টাকা। এটা অবশ্যই দেখবেন কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে পাখির খাবার। তারপরে এই এটা কি মিক্সার?
এটা হলো হুমার মিক্সার। এটা হুমার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটার দাম কত? পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এটা সত্তর টাকা।
ওই সাইড হলো লাল বার্জা, ওটা হলো সত্তর টাকা।
আর লাল বাজরা এটা কত?
পপকর্ন পঁয়ষট্টি।
পপকর্ন পঁয়ষট্টি। ভুট্টা ভাঙা চল্লিশ টাকা।
ভুট্টা ভাঙ্গা চল্লিশ টাকা। ওটা হলো দেশি মটর, দেশি মটর হলো নব্বই টাকা।
আচ্ছা
এটা হলো চল্লিশ টাকা।
আচ্ছা,
এটা হলো একশো টাকা।
এটা কুসুম ফুল, ইয়া সূর্যমুখীর বীজ।
হ্যাঁ কুসুম ফুল না, সূর্যমুখী
আর এটা লেয়ার মুরগি।
না, এটা হলো ফ্রেশ কোম্পানির।
আচ্ছা, কত রে?
এটা হলো ষাট টাকা।
ষাট টাকা। আর সরিষা একশো টাকা।
এটা হলো সরিষা একশো টাকা।
আর সবুজ মুগ একশো টাকা।
এটা হলো সবুজ মুগ একশো টাকা। এটা হলো চিনার মিক্স, এটার দাম হলো নব্বই টাকা।
আচ্ছা,
এটা হলো কুসুম ফুল, এটার দাম হলো একশো বিশ টাকা।
হুম,
আর এটা হলো খালি চিনা।
আচ্ছা, গোটা বাংলাদেশের সব প্রান্তেই ডেলিভারি দেওয়া যায় কুরিয়ারের মাধ্যমে।
এটা
অবশ্যই আগে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনারা এই খাবারটা নিতে পারবেন।
হ্যাঁ
আর আপনারা চাইলে ভাইয়ের সাথে ডিসিশন নিতে পারেন যে কিভাবে খাবার বানানো যায়। উনি হচ্ছে সিদ্দিক ভাই। তারপর এই খাবারটা কত?
এটা হলো ঘুঘুর মিক্স, এটা হলো সত্তর টাকা।
ঘুঘুর মিক্স। এটাকে বলা হয় ঘুঘুর মিক্স। এটা ঘুঘুকেও খাওয়ানো হয়, কবুতরকেও খাওয়ানো যায়, মুরগিকেও খাওয়ানো যায়, মানে যে যেভাবে নেয় আর কি।
হ্যাঁ কবুতরও খাওয়ানো হয় গম ছাড়া। হ্যাঁ আর এটা হলো ডাউল, মসুরির ডাউল আমরা যে খাই না ওইটা, এটা হলো সত্তর টাকা।
আর এটা আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা হলো এটা হলো পঞ্চাশ টাকা মিক্স।
আর
আর এটা হলো ষাট টাকা।
আপনার পঞ্চাশ টাকা ভালো মিক্স পাচ্ছেন, খারাপ না।
হ্যাঁ
আবার এটিটা ষাট টাকা ভালো মিক্স পাচ্ছেন। তবে সবাইকে বলে রাখি, ভাইয়ের কাছে নিলে এটা কিন্তু বর্তমানে যে রেটটা দেখতে পারতেছেন এই রেটটা কিন্তু সবসময় থাকবে না, আপ ডাউন করতে পারে, এটা একটু অবশ্যই মাথায় রাখবেন। আর ডাবলি কত?
ডাবরি ষাট টাকা ভাইয়া, ছোটো ডাবরি একদম জিরো।
ছোট ডাবলি।
হ্যাঁ কম পঁয়তাল্লিশ টাকা।
আর গম কত?
তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা।
হ্যাঁ,
যাই হোক মিস্টেক করছো। আর এটা গিয়া গিয়া বাছড়া পঁয়ষট্টি।
এটা গিয়া বার্তা পঁয়ষট্টি। হ্যাঁ, ধান এটা চল্লিশ টাকা।
তারপর চল্লিশ টাকা, এটা মোটা ধান।
হ্যাঁ,
আর আরেকটা বিষয় ক্লিয়ার করি, এখানে কিন্তু গিগলস ধানটা আছে, যেটা লাল ধান বলা হয়। আমি দেখাই, হাই ফ্লায়ার বা পালা লাইনে যারা কবুতর উড়াতে চায় তাদের জন্য এই লাল ধানটার কেজি কত?
হাই ফ্লাইয়ের জন্য বেস্ট। এটা হলো ষাট টাকা ভাই।